সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার সংসদের ভেতরে বিতর্কিত মন্তব্য করে এবার মহাফ্যাসাদে তৃণমূলের বর্ষিয়ান নেতা তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, একেবারে বাজে মন্তব্য করেছেন তিনি, আর তাতেই কিন্তু তোলপাড় পড়ে গিয়েছে গোটা দেশের রাজনীতিতে। দেখুন দর্শক, বুধবার বাজেটের জবাবি ভাষণে বক্তব্য রাখছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সময়েই এই ঘটনার সূত্রপাত। সেই সময় বিরোধী শিবির অর্থাৎ বিজেপির বেঞ্চের থেকে কিছু মন্তব্য ভেসে আসে। মানে অভিষেক ব্যানার্জি যখন তার বক্তব্য রাখছিলেন তখন অভিষেক ব্যানার্জিকে কিন্তু আক্রমণ করছিল বিজেপির সাংসদরা, আর সেই আক্রমণের সুর কিন্তু ভেসে আসছিল। তখনই কিন্তু এই ঘটনার সূত্রপাত হয়, যা নিয়ে তুমুল হইচই বেঁধে যায় লোকসভায়। অভিষেকের পাশেই বসেছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপির তরফে অভিষেককে আক্রমণ করা হচ্ছে দেখে উত্তেজিত হয়ে পড়েন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে আক্রমণ করা হচ্ছিল তা দেখে প্রচুর উত্তেজিত হয়ে পড়েন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একটি বাংলা গালাগালি দেন বলে অভিযোগ তুলেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। তবে তার সত্যতা আমরা যাচাই করিনি। তিনি একটি ভিডিও কিন্তু প্রকাশ করেছেন এবং বাংলায় একটা জঘন্য গালাগালি তিনি করেছেন সংসদের ভেতরে, যা সংসদ অবমাননাকর বা সংসদকে অবমাননা করা হয়েছে, এমনই কিন্তু দাবি বিজেপির। বৃহস্পতিবার অমিত মালব্য নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন, তবে সেই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে কল্যাণ অভিষেকের বক্তব্যের মাঝে উঠে বিজেপির বেঞ্চের উদ্দেশ্যে চুপ করা বলছেন, চুপ কর মারা এই শব্দটি উচ্চারণ করেছেন। এই গালাগালিটির অর্থ হচ্ছে পুরুষাঙ্গ। এক্স হ্যান্ডেলে পুরো বিষয়টি তুলে ধরে তৃণমূলকে তীব্র আক্রমণ করেছেন বিজেপি নেতা অমিত মালব্য। দেখুন দর্শক, কী ধরনের নিম্ন রুচির ভাষা সংসদে বলা হচ্ছে, এটা কিন্তু কঠিন নিন্দাজনক একটি ঘটনা। আর এর কিন্তু ভিডিও প্রকাশ করেছেন তিনি, যদিও সেই ভিডিওর সত্যতা কেউ যাচাই করেনি। তবে এক্ষেত্রে অমিত মালব্য লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহযোগী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে ভাষা এমনই হবে, তাছাড়া আর কি আশা করা যায় তার মুখ থেকে? অনেকটাই তার নেত্রীর মতোই, মানে তার মুখের ভাষা অনেকটাই মুখ্যমন্ত্রীর মতো। গতকাল তিনি বাঁড়া শব্দটি ব্যবহার করেছেন, যার ইংরেজি অর্থ ডিক বা ট্রেজারি। বেঞ্চকে উদ্দেশ্য করে এটা বলেছেন কল্যাণ। এটাই তৃণমূল সংসদের পরিচয়। অকথ্য ভাষা, বেহায়াপনা, নিম্ন স্তরের গুন্ডা যারা নর্মদা স্তরের রাজনীতির প্রতীক, এমনই মন্তব্য করেছেন বিজেপি নেতা। তবে এই আবহে বুধবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষণ চলাকালীন বারবার শোরগোল সৃষ্টি হয় সংসদে। প্রায় 1 ঘন্টার কাছাকাছি ঝাঁঝালো ভাষণ দেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে সমস্ত দিক থেকে আক্রমণ করেন। বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ লাগাতার অভিষেককে বাধা দিতে যাচ্ছিলেন, তার সঙ্গেই বচসায় জড়িয়ে পড়েন অভিষেক স্বয়ং এবং কল্যাণ। পিছনের সারিতে বসা মহুয়া মৈত্র, শতাব্দী রায়, সায়নী ঘোষরাও খেয়াল রাখছিলেন যাতে তাদের দলের সেনাপতিকে কোনোভাবেই বাধা দেওয়া না হয়। আর সেক্ষেত্রেই কল্যাণ অসংসদীয় শব্দ ব্যবহার করেছেন বলে সরব হয়েছে বিজেপি। আর এরপরই মুখ খুলে একেবারে বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর এই ঘটনার পর কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বললেন তাতেই নতুন করে রাজনৈতিক মহলে আবার শোরগোল শুরু হয়ে গেল। লড়াই একেবারে জমে উঠেছে। একদিকে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য, অপরদিকে তৃণমূলের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সংসদের ভেতরের একটি ভিডিওকে কেন্দ্র করে সমস্যার সূত্রপাত। অমিত মালব্য অভিযোগ করেছিলেন যে কল্যাণ সংসদের ভিতরে অসাংবিধানিক মন্তব্য করছিলেন। কল্যাণ তা মানতে চাননি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় অমিত মালব্যের এই দাবি কিন্তু মানতে চাননি। তবে ভিডিওর সত্যতা যাচাই কেউই করেনি দর্শক। তবে এক্স হ্যান্ডেলে এই নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কার্যত তুলোধনা করেছেন। আর এবার পাল্টা দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অমিত মালব্য তৃণমূল এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেছেন। তিনি কল্যাণের ওই শব্দ ব্যবহার নিয়ে তার নিম্ন শ্রেণীর বলে উল্লেখ করেছেন। আর এবার কল্যাণ রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অমিত মালব্যকে। এবার এই বিষয় নিয়ে অমিত মালব্যকে নিশানা করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তীব্র চ্যালেঞ্জ কিন্তু ছুড়ে দিয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তার বা এক্স হ্যান্ডেলে টুইট করেছেন যে ভুয়ো খবরের পেডলার হচ্ছে অমিত মালব্য, ফের সেই খেলায় নেমেছে। গতকালের লোকসভার কার্যবিবরণীর একটি ভিডিও ক্লিপ শেয়ার করেছেন তিনি। সেখানে তিনি দাবি করেছেন, আমি অশালীন কিছু বলিনি, আসলে ওই ব্যক্তি বাংলা জানে না। এর আগে তিনি টুইটারে নানান অশালীন কন্টেন্ট লিখতেন, এমনই মন্তব্য করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দর্শক, তবে অমিত মালব্যের তোলা এই অভিযোগ মানতে চাননি। মানে অমিত মালব্য যে অভিযোগ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, সেটা কিন্তু একেবারেই মানতে চাননি কল্যাণ। তিনি জানিয়েছেন তার যে অভিযোগ সেটা পুরো মিথ্যে এবং ভিত্তিহীন। আমার সুখতিয়ানে নষ্ট করার একটি চক্রান্ত। তিনি বলেন, আমার যে সুনাম রয়েছে সেটা নষ্ট করার একটি চক্রান্ত করছে অমিত মালব্য। আমি এটা খুব গুরুত্ব দিয়ে দেখছি, তাকে চ্যালেঞ্জ করেছি, তাকে এই দাবির বিষয়ে প্রমাণ করতে হবে, নয়তো আমার কাছে ও দেশের কাছে ক্ষমা চাইতে হবে, এই দাবি করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এইদিকে কল্যাণ এক্স হ্যান্ডেলে একথা লিখতে একাধিক নেটিজেনদের মন্তব্য কিন্তু ভেসে এসেছে। অমিত মালব্যের বিরুদ্ধে মামলা করুন, তার বিরুদ্ধে মামলা করাটাই ঠিক, এমনই কিন্তু মন্তব্য ভেসে এসেছেন নেটিজেনদের মধ্যে থেকে। তবে তার যে অভিযোগ সেটা পুরো মিথ্যে এবং ভিত্তিহীন। আমার সুখতিয়ানকে নষ্ট করার একটি চক্রান্ত, আমি এটি খুব গুরুত্ব দিয়ে দেখছি, তাকে চ্যালেঞ্জ করেছি, এই দাবির বিষয়টি প্রমাণ করতে হবে, নয়তো আমার কাছে ও দেশের কাছে ক্ষমা চাইতে হবে। এইভাবে একদিকে যখন অমিত মালব্য একটি ভিডিও পোস্ট করে কল্যাণকে তীব্র আক্রমণ করছেন, তখন পাল্টা কল্যাণ তার জবাব দিয়েছে। কার্যত একে অপরকে নিশানা করে তোপ দেগেছেন। অমিত মালব্য সংসদের ভেতরের একটি ভিডিও ক্লিপ শেয়ার করেছেন, সেখানে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছিলেন, আর তখনই সম্ভবত নয় কোনো এমপি কিছু বলার চেষ্টা করছিল, সেই সময় ধমক দিয়ে ওঠেন কল্যাণ, আর তখনই তিনি ওই শব্দটি ব্যবহার করেছেন বলে দাবি করেন অমিত মালব্য। তবে এর বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়ার হুঁশিয়ারি জানিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই বিষয় নিয়ে যদি হাইকোর্টের দ্বারস্থ হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাহলে জানা যাবে হয়তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই রকম কথা বলেননি। তবে তিনি যদি না যান বা কোনো পদক্ষেপ না নেন, তাহলে হয়তো হতে পারে এই ঘটনাটা সত্য। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।